পাঁচ ভাইয়ের এক স্ত্রী। এ পৃথিবীতে সব কিছুই সম্ভব। তেমনই এক ঘটনা ঘটে গেল মহাভারতের দ্রৌপদী। পাঁচ ভাইয়ের এক ভাই গুড্ডুর সঙ্গে ভারতের উত্তরাখণ্ডের দেরাদুন নিবাসী ২১ বছরের রাজু বর্মার বিয়ে হয় ৪ বছর আগে। বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। বিয়ের পর রাজু দেখেন পাঁচ ভাইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড়। তার ভয় হয় বিয়ের পর গুড্ডু বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লে অবিবাহিত ভাইদের সঙ্গে তার সম্পর্ক শিথিল হয়ে যাবে না তো। তখনই রাজুর মনে আসে মহাভারতের দ্রৌপদীর দৃষ্টান্ত। সিদ্ধান্ত নেন পাঁচ ভাইয়ের মধ্যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখার জন্য তিনি গুড্ডুর অন্য ভাইদেরও বিয়ে করবেন। এতে আপত্তি করে না গুড্ডু। আর কি, চার ভাই বৈজু, সন্তরাম, গোপাল ও দীনেশকে বিয়ে করে ফেলেন রাজু। এখন তিনি একসঙ্গে এক বাড়িতে থাকেন পাঁচ স্বামীকে নিয়ে। এক এক স্বামীর সঙ্গে এক এক রাত মিলিত হন তিনি। রাজু বলেন, প্রথম প্রথম একটু অস্বস্তি হতো, এখন কিছুই মনে হয় না। ১৮ মাসের একটি ছেলেও রয়েছে রাজুর, কিন্তু সেই ছেলের পিতা আসলে কে তা জানেন না রাজু নিজেও। কিন্তু হঠাৎ পাঁচ ভাইকে একসঙ্গে বিয়ে করতে গেলেন কেন রাজু? পরিবার অশান্তি হয় না, বিশেষত স্ত্রীর শারীরিক অধিকার নিয়ে? উত্তরে দেন গুড্ডু, ওহ, আমাদের পরিবারে কোনো অশান্তি নেই। আমরা প্রত্যেকেই রাজুর সঙ্গে মিলিত হই, কিন্তু তা নিয়ে আমাদের মধ্যে কোনো গোলমাল নেই।